আর 21,240টা গেম আছে, 21,240টা। ভাবা যায় এতগুলা গেম প্রতিদিন একটা করে খেলবেন, 21,000 দিন চলে যাবে। শৈশবের সেই দিনগুলোর কথা কি মনে আছে? ডাবল ড্রাগন, মুস্তাফা কিংবা কিং অফ ফাইটার, এই গেমগুলো খেলার জন্য যে আমরা কত বেতের বাড়ি কিংবা স্কুলের টিচারের দৌড়ানি খাইছি। 1 টাকার কয়েন দিয়ে আমরা বিভিন্ন দোকানে গিয়ে এই গেমগুলো খেলতাম, মুস্তাফা, ডাবল ড্রাগন। এই 90 দশকের সকল গেম নিয়ে আমি এখন হাজির হইলাম আপনাদের মাঝে ওয়ার্ল্ড মিডিয়া থেকে। দেখুন, আমাদের স্টকে আসছে আপনার প্রায় 15টার মতো মডেল। এইসব গেমগুলোতে আপনি 90 দশকের সবগুলা গেম পাবেন এবং মনে হবে যে না, পুরো 90 দশক শৈশব আপনার হাতের মুঠোয় চলে আসছে। ডাবল ড্রাগন, মুস্তাফা কিংবা কিং অফ ফাইটার সহ আরো প্রায় এক একটা গেমে 20,000, 10,000, 9,000, 800, 500 পর্যন্ত গেম আছে। আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ICO 8 model, গাড়ির মতো দেখতে। এটা একদম আপনি গেম খেলবেন যে গাড়ির হুইলের মতো। এটা খুব সুন্দর একটা গেম বাচ্চাদের জন্য। আসলে আমরা এখন চাই যে বাচ্চারা যেন তাদের মোবাইল আসক্তিগুলো দূর করুক। আমরা যখন বাচ্চাদের হাতে মোবাইল দিই, বিভিন্ন অ্যাড আসে মোবাইলে, কিংবা ওরা রিলস দেখতে দেখতে বিভিন্ন কিছুতে আসক্ত হয়ে যায়। সো আমরা চাই আমাদের নেক্সট জেনারেশন যারা আসতেছে, তারা যেন মোবাইল আসক্তি বা স্ক্রিন থেকে তারা দূরে থাকুক। তাদেরকে আপনি একটা গেম উপহার দিন, এটা তার চোখের জন্য ভালো, মনের জন্য ভালো, আপব্রিঙ্গিং এর জন্য ভালো। এই যে যেমন আমি এই গেমের কথা বলি, এটার রেজলিউশন কিন্তু একদম অনেক কম, এটা হাই রেজলিউশন না, যেটা চোখের জন্য প্রোটেক্টিভ থাকবে। আর হচ্ছে কি আপনার আসলে গেম কি হয় যে বাচ্চাদের আপনার মানে অ্যাচিভমেন্টের জন্য তাদেরকে উদ্ভাবিত করে, যে তারা নতুন কিছু অ্যাচিভ করবে, নতুন কিছু আনলক করবে। গেম খেললে তারা চ্যালেঞ্জিং লাইফ লিড করার মতো ক্ষমতা রাখে, যেখানে আমরা দেখা যখন ফেসবুক দিয়ে বিভিন্ন রিলস দেখতে তো তারা আপনার অনেক কিছু চলে আসে। আপনাদের একটা গেম দেখাই, সেটা হচ্ছে আপনার গেম E5। এই গেমটা আসলে কি বলবো, এত সুন্দর একটা গেম। এই গেমটা দেখেন আপনার গেমেট E5, খুব আপনার সুন্দর একটা গেম। এটাতে আপনার প্রায় আপনার 21,240টা গেম আছে, 21,240টা। ভাবা যায় এতগুলা গেম প্রতিদিন একটা করে খেলবেন, 21,000 দিন চলে যাবে। এই যে দেখেন, আমার একটু কাছে আসো তো, ওখানে গেমগুলো দেখাও, কি সুন্দর সুন্দর গেম। এটা রেজুলেশন দেখছো কত স্মুথ। এই যে ফুটবল, তারপর হচ্ছে আপনার বিভিন্ন গেম। যে আমি একটা গেম খেলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে বাবল গেম, এটা খুব সুন্দর একটা গেম। এখানে আবার দেখেন যে আপনার পিছনে কিন্তু কন্ট্রোলার আছে, দেখছেন? এটা তো আবার মুস্তাফা কিন্তু আছে, এটাতে প্রায় 21,000 গেম আছে, বুঝছেন? এটা আপনার বাচ্চার জন্য যদি প্রিমিয়াম কিছু চান তাহলে এই গেমটা উপহার দিতে পারেন। দাম কত পড়বে জানেন? 4800 টাকা মাত্র। তাছাড়া যদি চান যে কি না আমার বাচ্চাকে আমি একটু কম দামি গেম দিব, কম দামি গেম দিয়ে শুরু করতে চাই, তাদের জন্য এই গেমটি। এটাতে প্রায় আপনার 500টার মতো গেম আছে। এই গেমটার দাম মাত্র কত জানেন? 1100 টাকা। তাছাড়া G5 আছে, এটা খুব সুন্দর প্রিন্টেড গেম, এটাও পেয়ে যাবেন ওয়ার্ল্ড মিডিয়াতে। আর কি বলবো M3-র কথা, সারাদিন আমাকে বিভিন্ন বাচ্চারা কল দিয়ে পাগল বানায় ফেলে, ভাইয়া M3 আসছে, M3 game box আসছে, ভাই আর কল this না, তোদের জন্য গেম নিয়ে আসছি। M3 game box 999টা গেম এটাতে আছে মাত্র 1800 টাকায়। 1800 টাকায় পেয়ে যাবেন M3 game box. এটার জন্য আসলে আমি কি বলবো, আমার সকাল 10টা বাজে আমাকে কল দেয়, রাত 2টা বাজে কল দেয়। অনেক বাচ্চারা ইউটিউবে ভিডিও দেখে আমাকে কল দেয় যে ভাই M3 আছে কিনা। অবশ্যই M3 চলে আসছে, সবার প্রিয় গেম M3, এটা পাবেন মাত্র 1800 টাকায়। তাছাড়া এই যে সাব প্লাস মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় সাব প্লাস পেয়ে যাবেন। এটা 400টার মতো গেম আছে। সো আর যারা M3 খুঁজতেছেন কিন্তু বাজেট কম, তাদের জন্য আসছে M3S, same to same M3-র মতো ডিজাইনটা, কিন্তু গেমের সংখ্যা একটু কম। এটা পাবেন মাত্র 1350 টাকায়, ওয়ার্ল্ড মিডিয়াতে পেয়ে যাবেন। আরেকটা গেম আছে আপনার নিনটেন্ডো সুইচ, সুইচের মতো দেখতে G9, দেখতে খুব সুন্দর। এটার সাথে আবার আপনার টিভিতে কানেক্ট করার জন্য কেবলও দিয়ে দিছে। 999, 666টা গেম পাবেন এটাতে, পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়। দেখতে খুব সুন্দর, একদম নিনটেন্ডো সুইচের মতো। তাছাড়া PS5 এর কথা সবার মনে আছে বা PSP-র কথা, এই যে ছোটবেলায় কত কান্না করতাম, বা একটা PSP কিনে দেন, একটা PSP কিনে দেন, গেম খেলবো। As like as PSP design, এটাতে প্রায় 20,000-এর মতো গেম আছে। এটাতে আপনি ভিডিও দেখতে পারবেন, ছবিও দেখতে পারবেন। আর গেমের কথা কি বলবো, আপনার আর্কেড বলেন, গেম বয় বলেন, যতগুলা গেমের তখন কনসোলে যতগুলো গেম ছিল সবগুলো গেম এটাতে পাবেন, পাবেন মাত্র 5000 টাকায়। আর কি আছে দেখানোর মতো, এই যে আরেকটা আছে আপনার প্লে স্টেশন 5 এর মধ্যে দেখতে, এটা হচ্ছে আপনার টিভির সাথে কানেক্ট করে খেলবেন। এটাতে আপনার দেখেন দুইটা কনসোলার আছে, PS5 এর মধ্যে দেখতে, একটা ডিভাইস আছে, এটা আপনি টিভির সাথে কানেক্ট করবেন। টিভির সাথে কানেক্ট করে এই কনসোলারগুলো দিয়ে গেম খেলবেন। দুইটা কনসোলার ফ্রি দিছে। এটাও পাবেন ওয়ার্ল্ড মিডিয়াতে মাত্র 5000 টাকায়। আসলে আমরা যারা চাই যে বাচ্চাদেরকে স্ক্রিন থেকে দূরে রাখবো বা মোবাইল আসক্তি দূর করব, কিংবা আমরা যারা বড় বাচ্চা আছি বা বয়সে বড় হয়ে গেছি কিন্তু মনে মনে এখনো বাচ্চা আছি, তাদের জন্য এই গেম কনসোলগুলো দিতে পারেন। আপনার প্রিয়জন কিংবা আপনার বাচ্চা যারা গেম পছন্দ করে, ডেফিনেটলি গেম কনসোলগুলো তাদের জন্য। এগুলো আপনার গেমিং আসক্তি কমাবে, ধরুন এগুলো আপনার মোবাইল আসক্তি কমাবে এবং আপনি এনজয় করতে পারবেন। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার শৈশবগুলো মনে পড়বে, আমাদের শৈশবের মধুর স্মৃতিগুলো সব মনে পড়বে। চলে আসুন ওয়ার্ল্ড মিডিয়াতে কিংবা আমাদের অনলাইন অর্ডার করুন স্ক্রিনে দেওয়ার নাম্বার।